আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও একদিকে শেষ হয়ে যাচ্ছে বৃষ্টি, আরেক দিকে কিন্তু শুরু হতে চলেছে। চট্টগ্রাম বিভাগে রংপুর হয়ে ময়মনসিংহ হয়ে সিলেট এবং ঢাকা হয়ে বরিশাল হয়ে চট্টগ্রাম হয়ে কিন্তু যেই বৃষ্টি প্রবেশ করেছিল আজকে ভোর থেকে, আজকে সারা দিন বৃষ্টি বর্ষণ করে অলরেডি কিন্তু এখন দুর্বল হয়ে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী হইতে পার্বত্য অঞ্চল পর্যন্ত এখনও মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হচ্ছে। তো মধ্য অঞ্চল কিন্তু এই মুহূর্তে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, এছাড়া খুলনা, বরিশালও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পরিষ্কার রয়েছে রংপুর, রাজশাহী। কিন্তু রংপুরে <clears throat> কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ করতে চলেছে বজ্রপাত সহ। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা 6টা 20 মিনিট বাজিতেছে। তো কিন্তু অলরেডি রাজশাহীতে কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মেঘের প্রভাবে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। প্রবল বজ্রপাত সহ কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে এই বৃষ্টির মেঘ যদিও সেরকম ভারী আকার ধারণ করেনি, তবে এই বৃষ্টির মেঘ কিছুটা ধীরগতি হলে ঢাকা বিভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে রাত্রি 8টা থেকে 10টার মধ্যে। পরবর্তী সময় কিছুটা ডিফারেন্সও আসতে পারে, এমনকি ময়মনসিংহে প্রবেশের সম্ভাবনা রয়েছে সেম টাইমে। যদি আরও শক্তি সঞ্চয় করে তাহলে কিন্তু আরও ভারী আকার ধারণ করে এই সমস্ত অঞ্চলে কিন্তু ঢাকা এবং ময়মনসিংহে বৃষ্টি বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর যদি কিছুটা হালকা হয়ে যায় তাহলে ঢাকা এবং ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। তবে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে, খুব একটা শক্তিশালী মেঘ নয়, খুব একটা ভারী আকার ধারণ করার সম্ভাবনা সেরকম নেই, তবে আরেকটু কিন্তু বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। পুরো রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলাই কিন্তু এর আওতায় থাকতে পারে। ময়মনসিংহের কিছু অঞ্চল এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বাতাসের গতিপথ চেঞ্জ হলে ঢাকা এইদিকে আসতে পারে, ঢাকার মধ্যাঞ্চলের দিকে। আর গতিপথ চেঞ্জ না হলে ময়মনসিংহ হয়ে সিলেটের দিকে বেরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টার মধ্যে আরও কয়েকটি মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্যাংটকের এদিকেও কিন্তু মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু নেপালেও কিন্তু মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আস্তে আস্তে রংপুর হয়ে এদিকে প্রবেশের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে। তো সেদিকে নজর রেখে আমরা রাত্রি 9টার আশেপাশে আরও একটি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।